আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 16 মার্চ 2025 ১৮তম নিবন্ধনের জীববিজ্ঞানের প্রার্থীরা যে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে প্রতিদিনের ন্যায় তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। একাইনোডার্মাটার বৈশিষ্ট্য বলেন। সিস্টোলিক ও ডায়াস্টোলিক কাহাকে বলে? পালমোনারি ধমনী ও শিরার কাজ কী? ম্যান্ডেলের সূত্র দুইটি বলেন। লিথাল জিনের সম্পর্কে বলেন। সালোক সংশ্লেষণ এর সূত্র বলেন। শ্বসন এর সূত্র বলেন। শ্বসন কত প্রকার ও কি কি? লাইটিক ও লাইসোজেনিক চক্র কি? ফাজ অর্থ কি? ফাজ অর্থ কি? পিয়ন কি? ভিরয়েড কাকে বলে? পিয়ন কি? ভিরয়েড কাকে বলে? জেনেটিক্স কি? প্লাজমিড ও পাইরোভিন কি? ডিএনএ এর পুনরূপ কি? ডিএনএ এর কাজ কি? বৃক্ষের একক কি? ট্রাস্ট কি? শ্রেণীবিন্যাসের ধাপ কয়টি ও কি কি? শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ধাপ কোনটি? প্রজাপতি কি? একই প্রজাপতির মধ্যে যে বিভিন্নতা দেখা যায় তাকে কি বলে? বিভিন্নতা দেখা যাওয়া প্রাণীর বৈশিষ্ট্যকে কি বলে? আদিকোষ ও প্রকৃতি কোষের প্রধান পার্থক্য বলেন। সুগঠিত নিউক্লিয়াস বলতে কি বোঝায়? ক্যারোলাস লিনিয়াস কে ছিলেন? ডিএনএ রেপ্লিকেশন কয় প্রকার? ফটোফসফোরাইলেশন কাহাকে বলে? চক্রীয় ফটোফসফোরাইলেশন কি? রিকম্বিনেশন ডিএনএ যে অণুজীব ব্যবহৃত হয় তার নাম কি? ম্যান্ডেলিজম ও ডারউইনিজম কি? কালার ব্লাইন্ড কি? ফার্স্ট ইয়ারের বইগুলোর নাম বলেন। অ্যানিমেল ডাইভার্সিটি কি? টমেটো আমরা কি হিসাবে চিনি, সবজি না ফল? আর্থ্রোপোডা বৈশিষ্ট্য এবং উদাহরণ বলেন। অ্যানিলিডার বৈশিষ্ট্য বলেন। সালোক সংশ্লেষণের বিক্রিয়াটি লেখেন। সালোক সংশ্লেষণ আলোর মাত্রা কত? গ্লাইকোলাইসিস কাহাকে বলে? জবা ফুল কোন গোত্রের? প্রাণীবিজ্ঞানের জনক কোন দেশের আদিবাসী? জীবদেহের কয় ধরনের রক্তকণিকা থাকে? কোন রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে? লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? জাইলেম ও ফ্লোয়েম এর কাজ কি? জাইলেম ও ফ্লোয়েম টিস্যু কাহাকে বলে? এদের কাজ কি? পাতা দেখে এক বীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ কিভাবে চিনবেন? পাতা দেখা মাত্রই কিভাবে বোঝা যাবে এটা এক বীজপত্রী না দ্বিবীজপত্রী? ধানের বৈজ্ঞানিক নাম কি?
ফিশারিজ কাহাকে বলে? সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? সবচেয়ে বড় হাড় কোনটি? কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়ার কাজ কী? প্লাস্টিডের গঠন বলেন। প্লাস্টিডের গঠন বলেন। ভিরয়েড কাহাকে বলে? সবচেয়ে ক্ষুদ্র অণুজীব কোনটি? সেন্ট্রিওল কি? কোথায় থাকে? শিরা ও উপশিরা কি? টিস্যু কি? কত প্রকার ও কি কি? নিষেক কাহাকে বলে? আপনার নামের অর্থ বলেন। শিক্ষার্থীদের অবশ্যই নামের অর্থ জেনে যেতে হবে। তা আপনার নিজের নামের অর্থ কী সেটা জানা ভালো। তা এখন ভাইবা বোর্ডে কিন্তু এটাও প্রশ্ন করে থাকে। প্রাণী জগৎ এর পর্বগুলোর নাম সাজিয়ে বলেন, মানে ধাপে ধাপে বলতে হবে কোনটার পর কোনটা। তুমি কোন পর্বের প্রাণী, তার মানে মানুষ কোন পর্বের প্রাণী। কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য এবং উদাহরণ দেন। মানুষের রেচন অঙ্গ কি কি? মানুষের রেচন অঙ্গ কি কি? বৃক্ষের কাজ কি? বৃক্ষের কাজ কি? বৃক্ষের কার্যকারী একককে কি বলে? নাইট্রোজেন ঘটিত বেস কি? নাইট্রোজেন ঘটিত বেস কি? ডিএনএ কোন বেসগুলো থাকে? ডিএনএ কোন বেসগুলো থাকে? আরএনএ কোন বেসগুলো থাকে? ডিএনএ এবং আরএনএ বেসগুলো বলেন বা কোন কোন বেস থাকে। ডিএনএ রেপ্লিকেশন হয় কিভাবে? ডিএনএ রেপ্লিকেশন হয় কিভাবে? ভার্নালাইজেশন কাহাকে বলে? টিস্যু ও কোষ কাহাকে বলে? টিস্যু ও কোষ কাহাকে বলে? কোষ বিভাজন কত প্রকার ও কি কি? অ্যামাইটোসিস কোষ বিভাজন ক্রোমোজোম কি হয়? অ্যামাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোজোম কি হয়? মেয়োসিসে ক্রোমোজোম সংখ্যা কেমন? মাইটোসিস কোষ বিভাজন কোথায় হয়? পুঁই শাকের বৈজ্ঞানিক নাম কি বা পুঁই শাকের বৈজ্ঞানিক নাম বলেন। একটু বিরল উদ্ভিদের নাম বলেন। নিষেকের শেষে কি হয়? নিষেকের শেষে কি হয়? আইস কি? আইস কি? প্রতিদিনের ন্যায় আজকেও যে ভাইবার প্রার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হয়েছে, কয়েকজন ভাইবা প্রার্থীর কাছ থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ করেছি। তো আমার প্রত্যেকটা দিনেই যে প্রার্থীরা ভাইবার সম্মুখীন হয়েছে প্রশ্নগুলো, তা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রশ্নগুলো তোমরা জানতে পারবা। আর হচ্ছে নিজের সম্পর্কে জানতে হবে এবং নিজের কলেজ এবং ডিস্ট্রিক্ট সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তাহলে এইটা হচ্ছে সাধারণ জ্ঞান। এবং NTRC এর পূর্ণরূপ কী, এর কার্যালয় কোথায়, এগুলো জানতে হবে, তাহলে ইনশাল্লাহ আর ভাইবা কোনো সমস্যা হবে না। 60টা প্রশ্নের মধ্যে যেখানে 3টা প্রশ্ন উত্তর দেওয়া যায় তাও ভাইভাতে পাশ করাবে ইনশাল্লাহ।